গতানুগতিক চাষ পদ্ধতি থেকে বেরিয়ে এসে ঠাকুরগাঁওয়ের চাষিরা বাণিজ্যিকভাবে করছেন ফুলের চাষ। গোলাপ, গাঁদা, রজনীগন্ধা সহ বেশ কিছু জাতের ফুল উৎপাদন করে স্থানীয় বাজারের চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জেলায় সরবরাহ হচ্ছে এখানকার উৎপাদিত ফুল। একই সাথে অনেক বাগানকে ভিন্ন রূপে সাজিয়ে বানানো হয়েছে পর্যটন কেন্দ্র। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সবাই যখন ধান, ভুট্টা, গম সহ চিরাচরিত চাষাবাদ করছেন, তখন ঠাকুরগাঁওয়ে অনেক উদ্যোক্তা ছোট্ট পরিসরে বিভিন্ন ফুল চাষ ও চারা উৎপাদনকে পেশা হিসেবে বেছে নিয়েছেন। এতে করে মুনাফাও হচ্ছে অনেক বেশি। উদ্যোক্তারা জানান, অন্য ফসলের তুলনায় ফুল চাষের সময় যেমন কম লাগে, লাভের পরিমাণও বেশি।
এখানে শীতকালীন যে ফুলগুলো চাষ হয়, চাহিদা ভালোই থাকে, মোটামুটি দামও ভালো পাওয়া যায়। এখন আমরা টিকিট সিস্টেম একটা কিবা চালু করছি, পার্ক চালু করছি, যে এখানে সবাই আসে আনন্দ উপভোগ করতেছে এবং সবাই আনন্দ পাচ্ছে, বাড়তি আয় হচ্ছে।
উদ্যোক্তারা বাগানগুলোকে নানা আঙ্গিকে সাজিয়ে তৈরি করছেন পর্যটন কেন্দ্র। এতে করে আসছে বাড়তি আয়, হয়েছে অনেকের কর্মসংস্থানও। প্রতিদিন এসব বাগানে নানা জাতের রং বেরঙের ফুল দেখতে ও সময় কাটাতে আসছেন দর্শনার্থীরা।
এখানে এসে অনেক ভালো লাগছে, অনেক ধরনের ফুল দেখছি, লাল, সাদা, হলুদ, এর মধ্যে আমরা দুইটা নিছি। এখানে আসে অনেক অনুভূতি অনেক ভালো, এটাই।
এখানে অনেক প্রকারের ফুল দেখলাম, লাল, সাদা, হলুদ, অনেক ভাল লাগলো। তো এখান থেকে ফুলের গাছ নিয়ে যাব বাসায় ইয়ে করার জন্য।
ঠাকুরগাঁও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মাজেদুল ইসলাম বলেন, চাষি পর্যায়ে ফুলের উৎপাদন বাড়াতে সব ধরনের পরামর্শ দেয়া হচ্ছে।
এবং যেগুলোর ডিমান্ড আছে কৃষক মূলত সেই ফুলগুলারই চাষ করে এবং সেই পরিমাণ চাষ করে যে পরিমাণ তার মার্কেটিং হয়, বিক্রি হয়। এবং এটা হচ্ছে যে বৃদ্ধি করা, এই আবাদটা বৃদ্ধি করা তখন সম্ভব যখন হচ্ছে যে আমাদের এই ফুলগুলো আমাদের এই জেলার চাহিদা পূরণ করে বাইরে আমরা পাঠাইতে পারবো বা বাইরে কৃষক মার্কেট একটা তৈরি করতে পারবে, তাহলে হচ্ছে যে এটার আবাদটা বৃদ্ধি পাবে। এবং সেই সাথে আমরা যে সহযোগিতাটা করে থাকি কৃষককে, যে এটার উৎপাদন কলা কৌশল, বিশেষ করে রোগ বালাই, মানে কোন পোকা বা হচ্ছে যে কোন রোগের কারণে ফুল নষ্ট হচ্ছে, আমরা এই পরামর্শগুলো কৃষককে দিয়ে থাকি।
মাটি ও অনুকূল আবহাওয়ার কারণে ঠাকুরগাঁয়ে ফুল চাষে বাণিজ্যিক সম্ভাবনা থাকায় উদ্যোক্তাদের প্রশিক্ষণ সহ সব ধরনের সহযোগিতা করা হচ্ছে বলে জানায় কৃষি বিভাগ। Desk report, Thakurgaon.